থেকে ভালো মন্দ কে খায় বলে? আরে কথা বলে না। এই আজকেতে খেলা শুরু করিস ইনশাআল্লাহ। আমার ডায়েরিটা দেখে রোজা যেদিন তারাবি হবে ওই দিন পর্যন্ত খুব জোর হয়তো 8টা 10টা ডেট খালি হবে, এই টানা 8-10 মাস। আর কথা বুঝছেন না বোঝেন না? সোনার বাবাজি কসম খোদা, শরীর আল্লাহর দান। ঠিক বলছি না? হালাল খাও, বাচ্চাদের জন্য দোয়া করো। আল্লাহ আমি হালাল পয়সায় গোশ কিনতে পারিনি, ডাল আলু করতে আনি। আল্লাহ এই ডালের ভিতরে এমন বরকত দাও, আমার ছেলেদের দেখলি লোকজন বাঘের মতো ভয় করে। বুঝছেন? আর ইমানি পাওয়ার আলাদা আছে না নেই? আমি পার্টি করতে আসিনি, কসম খোদা, আমি রাজনীতি করতে আসিনি। ফুরফুরায় এত পীর সাহেব আছে, আব্বাস ভাই যখন বেরোয় ফেরেশতাদের চোখ বুলু হয়ে যায়। এই হ্যাঁ না না, মেহরাব ভাই যখন বেরোয় চোখ নীল হয়ে যায় না? কেন বলুন তো? এ পাওয়ার আলাদা। ওই জন্যই তো কিছু মুনাফেক আমার বিরুদ্ধে লেগেছে। আমি গত বছর একটা জলসা করেছিলাম উত্তর 24 পরগনায় বাদুড়িয়া হায়দারপুর বলে জায়গা। আমি ঘটনাক্রমে বলেছিলাম, নবী বলেছেন আনা খাতামান নবী লা নবিয়া বাদি ওয়ালা রাসূলা, আমার পরে নবী আসবে না, রাসূল আসবে না। কিন্তু কসম খোদা, নবী কোনদিন বলেননি যে ওমর আর পৃথিবীতে আসবেন না। যুগে যুগে মুনাফিকদের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে আল্লাহ ওমর পাঠাবে। সেই রকম ওমর ভারতবর্ষের দ্বিতীয় ওমরের নাম আসাদুদ্দিন ওয়াইসি, আর বাংলার দ্বিতীয় ওমর পীরজাদা আব্বাস সিদ্দিকী। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সন্দেহ আছে? এই সন্দেহ আছে? রাজনীতি করলাম, শালা তোরা দাড়ি চাষা মাল, তোরা যদি তোদের নেতাদের জন্য ভালো চাস, আচ্ছা আমি চাইবো নি আমার একটা আলেম ভালো জায়গায় যাক। নওশাদ ভাইয়ের ফোন করে মেরে ফেলবে, হাতে চুরি পড়ে ঘরে। খোদার কসম, আমি ওনার দলের কেউ নয়, আমার দাদা পীরের রক্ত। সুবহানাল্লাহ বলো না। এই এখানে দল দেখবেন না, আলেম কোন দলের হয় না, আলেম নবীদের ওয়ারিস। সুবহানাল্লাহ বলো। যারা আলেমদের সম্মান করে না, কসম খোদা, এরা কাউরার বাচ্চা, এরা ইমানদারের বাচ্চারা, রসুল বলে যাচ্ছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার দ্বীনের আলেমেরা আম্বিয়াদের সুপারিশকারী। হাদিসটা ভুলে যাবো বলেনি তো। রসুলুল্লাহ পানি পান করছে, মনে আছে? হযরত আব্দুল্লাহ, 12টা বাজে তো, মাঝে মাঝে একটু ইন্ডাকশন দেবো, নাহলে জন মদ্দরা দেরি হয়, বুঝতে পারছো? আর একটু বলবো না ছেড়ে দেবো? সবাই কি বলছে? বাবু, রসুলুল্লাহ পানি কিছুটা পান করলেন আর কিছুটা ছেড়ে দিলেন। এদিকে দেখান, রসুল বলছেন, বাবা তুমি পানিটা নিয়ে কি করবে? বলছে, হুজুর আপনি তো আমার আব্বাকে চেনেন, আমার আব্বা উবাইকে চেনেন, যদি আপনার পবিত্র এঁটোটা খেয়ে আমার আব্বার যদি ইমানটা ঠিক হয়, সুবহানাল্লাহ পড়ো, গায়ে কাঁটা দিয়ে উঠবে। শোনেন, পানিটা নিয়ে হযরত আব্দুল্লাহ বাপের কাছে নিয়ে গিয়ে, বাপের নাম কি? উবাই। কি নাম? এ হলো মুনাফিকদের সর্দার। ভালো করে শোনে, গিয়ে বলছে, আব্বাই পানিটা পান কর। বলছে পানিটা কি? বলছে আমার রসুলুল্লাহর এঁটো হওয়া পানি খাও, যদি ইমান ফিরে আসে। ওবাই বলছে, যে কারোর পেচ্ছাপ নিয়ে এসো আমি খাবো। নাউজুবিল্লাহ বলে, কিন্তু মুহাম্মাদের পান করা পানি আমি খাবো, আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ।
আরে যে নবী পেশাব করে দিলে হযরত উম্মে আইমান খেয়ে নিল, রসুল বলছে জাহান্নামের আগুন তো দূরের কথা, জাহান্নামের ধোঁয়া তোমার স্পর্শ করবে না। সেই আমেনার লাল রব্বে মেহবুব, রব্বে কাবার মালিক যাকে মুস্তফা জানে রহমত করেছে, তাকে বলছে লোকের পেশাব খাবো, তুমি এর পানি খাবো না। হযরত আব্দুল্লাহ এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার বলুন, ও আমার জন্ম দেওয়া পাপ হতে পারে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসা নবীর উম্মত নয়, আমি মুনাফিক নয়। হুজুর আপনি একবার বলেন, আমার বাপের ধড় থেকে মুন্ডুটা নামিয়ে দেবো। আমার রসুলের শিক্ষা দেখো। বাবু, ভালো করে শোনেন। রসুল বলছে, বাবা দাও দাও। আচ্ছা, আমরা হলে খুশি হতুম না হতুম? কথা বলে না। এইখানে যদি কোন লোক আমার বিরুদ্ধে টর্চার করে বা আমার বিরুদ্ধে কোন লোক যদি হেঁকে ওঠে, কিছু ছেলে যদি আমার সাপোর্ট করে, আমার চটের পর চেয়ারে উঠবি, কথা বলে না যে এরা আমার সাপোর্ট করে, ওদিক নবী সাপোর্ট করছে। হুজুর আপনি বলুন, আমার বাপের মুন্ডু দুখণ্ড করে দিচ্ছি। রসুল বলছে, বাবা আরে আমার নবী তো এদের মতো নেতা নয়, আমার নবী হলো বিশ্ব নেতা। সুবহানাল্লাহ বলুন। আমার নবীর আদর্শ আলাদা হবে না, হবে না। নবী।